আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি হচ্ছে আপনাদের প্রতিবেদন লেখার নিয়ম সম্পর্কে। তো আপনারা যদি এই নিয়মে প্রতিবেদন লেখেন ইনশাআল্লাহ পরীক্ষাতে আপনারা ভালো নাম্বার পাবেন। তো প্রথমে আমি আপনাদেরকে যে নিয়মটি দেখাচ্ছি সেটি হচ্ছে একটি প্রাতিষ্ঠানিক প্রতিবেদন লেখার নিয়ম। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশক্রমে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন তৈরি করার ক্ষেত্রে নিচের নিয়মটি অনুসরণ করা যেতে পারে। প্রথমে আপনারা তারিখ, তারপরে বরাবর চেয়ারম্যান, যে যার কাছে লিখবেন চেয়ারম্যান বা যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তার সেখানে লিখবেন। তারপরে প্রতিষ্ঠানের নাম লিখবেন, আপনার প্রতিষ্ঠানের নাম লিখবেন, প্রতিষ্ঠানের ঠিকানা দিবেন, তারপরে বিষয়, বিষয় যে বিষয় সম্পর্কে আপনি প্রতিবেদন লিখছেন সেটি। তারপরে এই যে লেখাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই লেখাগুলো সুন্দর করে দিবেন এবং প্রয়োজন অনুযায়ী তিন চারটা অনুচ্ছেদ আপনারা এখানে দিবেন। তারপরে মতামতে এখানে আপনার প্রতিবেদকের স্বাক্ষর, প্রতিবেদনের স্বাক্ষর, তারপরে রয়েছে তারিখ ও স্থান, এগুলো সব কিছু সুন্দর করে দিয়ে দেওয়া আছে, আপনারা দিয়ে দিবেন। তারপরে সংবাদপত্র প্রকাশের জন্য প্রতিবেদন লেখার নিয়ম, এখানেও সেম, এখানে যেই সব প্রতিবেদনের প্রকৃতি পত্রিকার কোনো পাতাতে যাবে, যেমন ক্রীড়া বা জাতীয় বা বিনোদন ইত্যাদি। তো প্রতিবেদনের বিষয়, যে ধরনের প্রতিবেদন তা লিখতে হবে, প্রতিবেদনের সময়, প্রতিবেদনের তারিখ ও প্রতিবেদনের স্থানটি উল্লেখ করে দিবেন। প্রতিবেদনের শিরোনাম, বিবরণ, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি দেওয়া আছে নমুনা, সুন্দর করে এইভাবে আপনারা এটা লিখে নেবেন, এটা অনেক সুন্দর করে। তো এটা যেহেতু আপনাদের প্রতিবেদন তাই জন্য প্রতিবেদন একটু বড় করে লিখতে হয়, তাহলে একটু নাম্বার ভালোভাবে পাওয়া যায় এবং গুছিয়ে লিখতে হয়। তো শেষে আপনার নাম, ঠিকানা এবং তারিখটা সুন্দর করে দিয়ে দিবেন। তারপরে এখানে আমি আপনাদের বেশ কিছু নমুনার সাথে সাথে ওগুলো তো নিয়ম দেখলেন, এটা একদম ডাইরেক্ট সুন্দর করে লেখা। তো এখানে আপনারা বিদ্যালয়ের নবীন বরণ ও বিদায় সংবর্ধনা সম্পর্কে একটি প্রতিবেদন দেওয়া রয়েছে এখানে সুন্দর করে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রতিবেদনটি সুন্দর করে লেখা আছে উপরের নিয়মের সাথে, এর সাথে আপনারা সুন্দর করে এই অংশগুলো লিখে নেবেন। তারপরে এখানে আরেকটি আমি প্রতিবেদনের নমুনা আপনাদেরকে দিয়ে দিয়েছি, সেটি হচ্ছে তোমার বিদ্যালয়ে উদযাপিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অনুষ্ঠানের উপর একটি প্রতিবেদন তৈরি করো। তো এখানে আরেকটি সুন্দর করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিদ্যালয়ের জন্য প্রথমে আপনারা তারিখ দিবেন বরাবর, যেহেতু বিদ্যালয়ের সেখানে আমরা এখানে প্রধান শিক্ষক দিয়েছি। তারপরে আপনার বিদ্যালয়ের নাম দিবেন, বিষয় দিবেন, উদযাপন সম্পর্কিত প্রতিবেদন, এখানে সূত্রটা দিবেন। তারপরে জনাব লিখে এখানে যেমন লেখা আছে আপনাদের আদেশক্রমে বিদ্যালয়ের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের একটি প্রতিবেদন আপনাদের সদয় অবগতির জন্য পেশ করেছি। তারপরে এখানে আপনার বিদ্যালয়ের যেই মাতৃভাষা দিবস সম্পর্কে যা যা রয়েছে সেগুলো একটু বিস্তারিত সুন্দরভাবে এখানে লিখে দিবেন।
এবং বিস্তারিত সুন্দর করে লিখে এই প্রতিবেদনটিকে আপনারা কমপ্লিট করবেন। এখানে আমি লেখাগুলোও দিয়ে দিয়েছি। তো যেহেতু প্রতিবেদন লিখতে অনেকেরই অনেক অসুবিধা হয়, তার জন্য আপনারা যদি এই ভিডিওটি দেখে প্রতিবেদনটা লিখতে পারেন তাহলে আপনারা পরীক্ষাতে ভালোভাবে এটি লিখতে পারবেন এবং দশে দশ পাবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। তারপরে এখানে এই শেষ করে দিবেন। দেওয়ার আগে এখানে বিনীত প্রতিবেদক নাম লিখবেন, শ্রেণী, বিভাগ, বিদ্যালয়ের নাম, প্রতিবেদনের শিরোনাম এবং তারিখটা এবং প্রতিবেদনের সময়টা দিয়ে দেবেন। তারপরে আরেকটি রয়েছে তোমার এলাকায় লোডশেডিং ও বিদ্যুৎ বিভ্রান্ত সম্পর্কে যেই সমস্ত প্রতিবেদন হয় তার একটি সাজেশন এখানে দেওয়া আছে। প্রথমে যে আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুৎ বিভ্রান্ত, তাই প্রয়োজনে এই যে ঢাকা, যে সুন্দর করে ওই সেমের মতো প্রতিবেদকের নাম, ঠিকানা এগুলো সুন্দর করে দিয়ে দেবেন। তো আপনারা যারা যারা প্রতিবেদন সম্পর্কে কিছু জানেন না তারা যদি এই প্রতিবেদনটার নিয়মে প্রতিবেদন লিখতে পারেন তাহলে খুবই ভালোভাবে আপনারা প্রতিবেদন লিখতে পারবেন এবং আপনারা পরীক্ষাতে মোটামুটি একটি নাম্বার পাবেন আশা করা যায়। এটি খুবই গুরুত্বপূর্ণ, এই নিয়মে লিখবেন, এই নিয়মে লিখলে আপনারা পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে।